জয় যিশু। প্রিয় ভাই বোন, পুনরুত্থানের পর যিশু যখন শিষ্যদের কাছে আবির্ভূত হয়েছিলেন, তারা তাকে ঈশ্বরের পুত্ররূপে স্বীকৃতি দিয়েছিলেন। যিশুর পেরেকবিদ্ধ হাত দেখে থোমা ঈশ্বরের এই পবিত্র নাম উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন, প্রভু আমার, ঈশ্বর আমার। পরবর্তীকালে শিষ্যরা যিশুর বিষয়ে শিক্ষা দান বা প্রচারের সময় তাকে প্রভু বলে উল্লেখ করতেন। এই প্রভু কোনো জাগতিক প্রভুর উপাধি নয়, এর মাধ্যমে তারা স্বয়ং অস্তিমান ঈশ্বরের ঈশ্বরত্ব প্রকাশ করেছেন। খ্রিস্ট যিশু আজ ইহোয়ে প্রভু, তিনি চিরকাল আজ এবং চিরকাল একই তিনি থাকবেন। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো।